বন্ধুরা, একদিনে ধপধপে ফর্সা ত্বক যদি পেতে চাও, মুখে ট্যান পড়ে গেছে, কালচে ভাব এসে গেছে এবং তোমরা চাইছো যে একদিনেই মুখ থেকে কালচে ভাবটা উঠে গিয়ে দারুণ একটা ফর্সা উজ্জ্বল ঝলমলে হয়ে যাক, তাহলে আজকের এই থ্রি স্টেপ ফেসিয়ালটা করে নাও। এটা একটা থ্রি স্টেপ ডিট্যান ফেসিয়াল। একদিনে তোমাদের ত্বককে ভীষণ সুন্দরভাবে ফর্সা উজ্জ্বল ঝকঝকে করে দেবে। হ্যাঁ বন্ধুরা, এটা সত্যি সত্যি ভীষণ সুন্দরভাবে স্কিনকে কিন্তু ফর্সা উজ্জ্বল করে দেবে, স্কিনের গ্লোটা বাড়িয়ে দেবে।
তো দেখো, সবার প্রথম আমি তোমাদেরকে আগে প্যাকটা বানিয়ে দেখিয়ে দিই। আমি তোমাদের আজকে খুব সুন্দর তিনটে স্টেপ দেখাবো। এই তিনটে স্টেপ তোমরা করলে তোমাদের স্কিন কিন্তু ইনস্ট্যান্ট গ্লো পাবে, ঝকঝক করবে। তা এখানে আমি সবার প্রথম নিয়েছি এক চামচ বেসন। বেসন নিলাম এক চামচ, তার সঙ্গে দিচ্ছি এক চামচ কাঁচা দুধ। যদি কাঁচা দুধ না থাকে বয়েল করা দুধ ঠান্ডা করে নেবে, তাহলেও হবে। আর দিচ্ছি আমি একটু লেবুর রস, এক চামচ মতন কি হাফ চামচ মতন লেবুর। দেখো, এটা একটা লেবুর চার ভাগের এক ভাগ লেবুর রস। লেবুর রসের মধ্যে থাকে ন্যাচারাল ব্লিচিং ক্ষমতা, যেটা আমার স্কিন থেকে দাগ ছোপ দূরে করে, স্কিনকে খুব তাড়াতাড়ি উজ্জ্বল ঝকঝকে করে দেয়। আর নিয়েছি আমি দেখো এক টাকার একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু, স্যাশেটা আমি এখানে নিয়ে নিলাম। এই ক্লিনজারটা যে কোনো ক্লিনজারকে বিট করবে, তোমার স্কিনকে ঝকঝকে করবে, ইনস্ট্যান্টলি গ্লো দেবে। কারণ এখানে আমি নিয়েছি বেসন, বেসনের চেয়ে ভালো ক্লিনজার আর হয় না। তোমরা আমার কথা শুনে এই বেসনের ইউজ শুরু করে দাও, তোমাদের স্কিনের টেক্সচার কিন্তু পাল্টে যাবে।
তো সবার প্রথম দেখো, মুখে কিন্তু আমার কোনো মেকআপ নেই। মেকআপ থাকলে কিন্তু মেকআপটা রিমুভ করে নেবে। তারপরে কি করবে, একটা ভিজে টাওয়েল দিয়ে মুখটা ভালো করে মুছে নেবে, যাতে আলগা ধুলো ময়লাও কিছু থাকলে যাতে তোমার স্কিন থেকে সেটা চলে যায়। এই প্যাকটা অ্যাপ্লাই করার আগে অবশ্যই এই স্টেপটা করবে। একটু ঠান্ডা জলে আমি টাওয়েলটা ভিজিয়ে নিয়ে এসেছি, এসে দেখো মুখটা একটু ভালো করে মুছে নিলাম। এটা তোমরা শুধুমাত্র যে মুখে তা না, হাত পা গলা, যাদের গলায় দেখবে কালো ছোপ পড়ে যায়, একটা ট্যান পড়ে যায়, পিঠে পিঠ খোলা ব্লাউজ পরলে খুব খারাপ লাগে দেখতে, ট্যান পড়ে যায়, সেখানেও এটা ইউজ করতে পারো, ভীষণ ভালো ফল পাবে। এবার দেখো এইটা নিয়ে এইভাবে প্যাকটা লাগাবো।
এইভাবে এই প্যাকটা তোমরা সম্পূর্ণ মুখে লাগিয়ে নেবে। দেখো আমি সারা মুখে এটা লাগিয়ে নিচ্ছি। তোমরা এটা ঘাড়ে, গলায়, পিঠে, হাতে, পায়ে সর্বত্র লাগাতে পারো। সব জায়গার ট্যান তোমাদের নিমেষে উধাও হয়ে যাবে, স্কিন গ্লোয়িং হবে, কালো ট্যান পড়ে যায় যে কালচে ছোপ উঠে যাবে। আর ত্বকটা কোনো রকম মানে দাগ ছোপ মুক্ত হবে এবং উজ্জ্বল ঝকঝকে হবে। কারণ এতে আমি দিয়েছি বেসন। বেসন হচ্ছে যে কোনো ক্লিনজারকে কিন্তু বিট করতে পারে বেসন। আর বেসন আমাদের স্কিনের পিএইচ ব্যালেন্স ঠিক রাখে। বেসন তোমার স্কিন টোন বুঝে, স্কিন টাইপস বুঝে তোমার স্কিনকে ভেতর থেকে গ্লোয়িং বানায়। আর নিয়েছি লেবু। লেবু হচ্ছে ভিটামিন সিতে ভরপুর। লেবুতে থাকে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট। দাগ ছোপ কালচে ভাব তুলতে লেবু কিন্তু এক নম্বর। ভিটামিন সি এর খাজানা বলতে পারো এই লেবু, এবং এটা একটা ন্যাচারাল ব্লিচিংয়ের কাজ করবে। দেখো আমি এটা হাতেও লাগিয়ে নিচ্ছি। তোমরা যেখানে যেখানে তোমাদের ট্যান পড়ে গেছে বলে মনে হয় সেখানে সেখানে তোমরা এটা লাগিয়ে নেবে। মার্কেটে তো অনেক দামি দামি ক্রিম প্যাক পাওয়া যায়, বিউটি পার্লারেও এখন প্রচুর ট্রিটমেন্ট হয়, কিন্তু দেখবে সেই ট্রিটমেন্টের গ্লো বেশি দিন থাকে না। কিন্তু এই সব ঘরোয়া জিনিস দিয়ে রূপচর্চা করলে না দিনে দিনে তোমার ত্বক ফর্সা উজ্জ্বল হয় এবং সেটা কিন্তু পার্মানেন্টলি হয়। আর এটা তোমাদের কোনো ক্ষতি করবে না। তোমরা হয়তো মনে প্রশ্ন থাকতে পারে শ্যাম্পু কি মুখে লাগানো যায়? অবশ্যই যায়। যখন আমরা শ্যাম্পু করি মাথায় তখন কিন্তু আমাদের মুখে, গায়ে, হাতে পায়ে সব জায়গায় শ্যাম্পু লাগে, কোনো ক্ষতি হয় না। কিন্তু শ্যাম্পু না স্কিনকে খুব ডিপ ক্লিন করে, ভীষণ ভালোভাবে পরিষ্কার করে। আমাদের স্কিনটাকে যদি আমরা মাঝে মধ্যে না ডিট্যানিং করি, মাঝে মধ্যে না খুব ডিপ ক্লিন করি, তাহলে তো আস্তে আস্তে জমতে জমতে ডেড স্কিন জমে যাবে এবং স্কিনে একটা কালচে ছোপ পড়ে যাবে। তো চলো এরপরে আমি মুখটা ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবো। জাস্ট পাঁচ মিনিট রাখবে, বেশিক্ষণ রাখতে হবে না। এরপরে চলো মুখটা আমি জল দিয়ে ধুয়ে আসি।
তো দেখো মুখটা আমি জল দিয়ে ভালো করে ধুয়ে চলে এসেছি, এমনি প্লেন ওয়াটার দিয়ে। মুখটা আমার কিন্তু একদম ডিপ ক্লিন হয়ে গেছে, একদম ডিট্যানিং হয়ে গেছে। দেখো কতটা ঝকঝক পরিষ্কার করছে, তোমরা নিজেরাই দেখো। আমি জাস্ট টাওয়েল ড্রাই করে নিলাম, এখনও কিচ্ছু লাগাইনি, তোমরা নিজেরাই দেখো। তো দেখো মুখটা আমার একদম ফ্রেশ হয়ে গেছে, একদম টান টান মসৃণ হয়ে গেছে। এখনো আমি কিচ্ছু অ্যাপ্লাই করিনি ফেসে। দেখো মুখটা কতটা পরিষ্কার হয়ে গেছে। আর এটাতে যেহেতু আমি দুধ দিয়েছিলাম, মুখটা কিন্তু সেই খটখটে ভাবটাও আমার লাগছে না, শুকনো লাগছে না, পরিষ্কার হয়ে গেছে। এবার এইটা করার পর, এই মানে ডিপ ক্লিনিং করার পর অবশ্যই লাগাবে নয় অ্যালোভেরা জেল, নয়তো তোমরা যা ময়েশ্চারাইজার ইউজ করো। আমি অ্যালোভেরা জেল লাগাচ্ছি কারণ যেহেতু গরমকালের ট্রিটমেন্ট বলছি, এটা গরমকালে তো বেশি ক্রিম, মোটা কোনো ক্রিম নিভিয়া টিভিয়া লাগালে একটু মানে বিকেলবেলা কষ্ট হয়, সেই জন্যে আমি হালকা অ্যালোভেরা জেল লাগিয়ে নিলাম। তোমরা তোমাদের পছন্দ মতন যে কোনো ময়েশ্চারাইজার যেটা তোমার স্কিনে স্যুট করে, যেটা তোমার ভালো লাগে সেরম লাগিয়ে নেবে। তো তোমরা নিজেরাই দেখো আমার ফেসটা কতটা পরিষ্কার হয়ে গেছে, কতটা চকচক করছে।
বন্ধুরা, এটা হলো AGARO Facial Hair Remover. এটা দিয়ে তোমরা মুখের যে ছোট ছোট আনওয়ান্টেড হেয়ার থাকে, আমাদের যে লোমগুলো থাকে, সেগুলোকে রিমুভ করতে পারবে। ওয়্যাক্সিং বা থ্রেডিং করতে গেলে কিন্তু ব্যথা লাগে, এটা উইদাউট পেন, কোনো রকম ড্যামেজ না করে, তোমার স্কিনের কোনো ক্ষতি না করে কিন্তু সুন্দরভাবে তোমার স্কিনটাকে পরিষ্কার করে দেবে, স্কিন থেকে ছোট ছোট লোমগুলো পরিষ্কার করে দেবে। এই ছোট ছোট মুখে লোম থাকলে কিন্তু মুখটা আরও কালো দেখায়। এটা পেছন থেকে এরকম দেখো চার্জ দেওয়া যায়, চার্জের কর্ডও এর সঙ্গেই চলে আসে। লিঙ্ক থাকবে ডেসক্রিপশানে।